শুরুতে আমি আসলে শুরুতে হচ্ছিল না পরে আমি নিজে একটু ঘাবড়ে গেছিলাম পরে কোচ আমার সাথে খুব পজিটিভিটি একটু মিটিং করে সো আমার উপর বিশ্বাস রাখে সাথে নাসু ভাই সো বলে যে যত ম্যাচ খেলবা তোমার রিদমটা তত আসবে সো সো ওইটা নিয়ে আমি প্র্যাকটিসে কাজ করতেছিলাম বেশি বেশি করে নতুন বলে বলিং করতেছিলাম সো আলহামদুলিল্লাহ আবার ব্যাক চলে আসছে ওইটা আসলে হচ্ছিল না কি কারণ ওইটা তো আপনার মানে একটা স্ট্রেন্থের জায়গা মানে পরে কি মানে ইয়া করে দেখুন আসলে হচ্ছিল আসলে ইনজিরির পর থেকে অ্যাফর্টটা একটু কম হচ্ছিল যার কারণে বা একটু বডিটা আগে ফলো হয়ে যাচ্ছিল সো এইটাই আমরা প্র্যাকটিসে করতেছিলাম তার জন্য না না আল্লাহ যখন যেটা রিজিকেট লিখে রাখছে সেটাই হবে সো আগে পরে সেটা বিষয় না

আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলতেছে একদিন হয়তো ব্যাটসম্যানরা বেশি ভালো খেলতেছে একদিন হয়তো বোলাররা কিছু তাড়াতাড়ি অল আউট করে দিচ্ছে সো এটা ভালো দিক সো ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা এইভাবে খেলতে থাকলে হয়তো নাম্বার দিয়ে যেতে পারবো একদিন না না আলহামদুলিল্লাহ খারাপ লাগতেছে না আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি তো আল্লাহ যেটা কপাল রাখছে সেটাই হবে আল্লাহর উপরে অনেক ভরসা আছে তো হ্যাপি আছি না না প্রথমে খারাপ খেলছে এখন ভালো খেলতেছে এই জন্য খুশি কি বলবো আমার মনে হয় আজকে অনেক কথা দেখা যাক আজকে দিনটা পার হলে বুঝতে পারবো হ্যাঁ আমি টুর্নামেন্টের শুরু আগে আলহামদুলিল্লাহ পাইছি

আমি অবশ্যই সবসময় একটা চিন্তা করি প্রতিটা মানুষের জীবনে ভালো এবং খারাপ সময় আছে মানে আসবেই সো আমি দুইটা সময় এনজয় করতে চাই সো আল্লাহর রহমতে হয়তো খারাপ সময় আসছে ওখানে ভেঙে পড়লে আরো খারাপ সময় বেশি আসবে সো আমি চেষ্টা করি সবসময় যেটা আসবে সেটাই মেনে নিতে চাই আমি খালেদ ভাইকে বলছিলাম ভাই হ্যাট্রিক চান্স এবং যদি একটা ইজ হয় তো আমি চাই আপনি পাঁচটা নেন আবার হ্যাট্রিক টুর্নামেন্টের এই এই বছরের প্রথম হ্যাট্রিকটা হোক আপনার তখন উনি বলছিল ঠিক আছে সাথে মিথুন ভাই ও অ্যাগ্রি করছিল যে স্লিপটা নেওয়াতে আমি আমার থেকে মনে হয় যে খালেদ ভাই যদি ওই ওভারে খেলাটা শেষ তো আলহামদুলিল্লাহ খুব ভালো হতো কারণ টুর্নামেন্টের পুরো টুর্নামেন্টটা খুব ভালো বোলিং করতেছে সো এই কারণেই না আসলে টিম ফার্স্ট আর রান আউটটা করছি পরে আমি নাও মানে নাও পাইতাম সো এই কারণে আমি যেটা ছিল সেটাই করে আলহামদুল্লাহ আমাদের টিমে বোলিং ব্যাটিং দুইটাই খুব ভালো সো আমাদের যেদিন আমাদের ব্যাটিংরা খুব ভালো খেলে সেদিন বোলাররাও মোটামুটি আলহামদুল্লাহ বা ম্যাচ উইনিং বোলিং করে যেদিন আমাদের বোলিংটা ম্যাচ উইনিং বোলিং করে ব্যাটিংরাও চেষ্টা করে শেষ করার সো আমরা আলহামদুল্লাহ একটা ব্যালেন্স বলা যায় আসলে আমার এই পর্যন্ত হোস্টের সাথে কোনো দেখা ওইভাবে হয় নাই আফ্রিদির সাথেও আমার মানে খালি হাই হ্যালো হয়েছে আর কোনো কথা হয় নাই এইটাই বাস্তব আমি আসলে মনে করি না যে একটা হোস্ট কোনো প্লেয়ারকে চাঙ্গা করে এই কারণে না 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 পরিবারের কারণে না আমার থ্যাংক ইউ সো মাচ